আসতে কেমন আছো দাদা? ভালো। একটা কথা বলবো। কি কথা? শান্তিপুর গাজী মেলায় ভাড়া আছে? না না ভাড়া নেই। কেমন আছো? ভালো। সুদীপ মালিক, আমাদের রাগপুরে আসবে তো? আমাদের রাগপুরে আসতে, রাগপুরে আসবে তো ইমনদা? হ্যাঁ অবশ্যই যাবো যাবো যাবো। ভালো।
ওরে বাবা রে, পারগুলো দেখ।
কি বলবো, এমনি লাইভটা খুললাম। যাই হোক, লাইভটা খোলা হচ্ছে যার জন্য খুব শিগগিরই নতুন তিরিশ ডবল আসছে, যার জন্য লাইভটা খুললাম। একদম ডবল তিরিশ নতুন আসছে আবার। তার মানে বাংলা বক্সে যত তিরিশের মাল দেখেছো কম বেশি, সব থেকে ছোট বক্স আসছে, সব থেকে ছোট আর কি, মানে গলি গালা সব জায়গা দিয়ে ঢুকবে, সেই হিসেবে বক্স করা হবে, সেই হিসেবে বক্স করা হচ্ছে আবার নতুন করে।
আর মাঝখানে আর ছটা চোঙ ধরবে না, এখন থেকে পাঁচটা ধরবে, সেই হিসেবে বক্সটা করা হবে। একদম ছোট বক্স, পুরো ছোট, দেখে মনে হবে ষোলোর মাল, মানে এমন সিস্টেমটা হবে। আর মেশিনও আলাদা মেশিন লাগানো হবে এখন, মানে হাজার মেশিনই থাকবে, ওটা আলাদা, হাজার নিয়ে কথা। যাই হোক, স্ট্রেঞ্জারটা আর ব্যবহার করবো না, অন্য হাজার ব্যবহার ব্যবহার করবো, যার জন্য পুরো সেট আপটাই নতুন আসবে, বক্স মেশিন সব। না দুজনেই যাবো, দুজনেই যাবো, অসুবিধা নেই। আমি জানি কুটুস দা, হুম, কটা হাজারে বাজবে? কটা হাজারে বাজবে মানে মেশিনটা সেভাবে তৈরি হবে, বুঝেছো? আর মেশিনটা আমাদেরই তৈরি থাকবে, আটটা আটটা হাজারই থাকবে, অসুবিধা নেই। কারণ এখন সবাই যখন সেটা করছে সেটা আমাদেরও করতে হবে, তাই না? যাই হোক, এটা তো এখন এখন আপাতত চলবে এগুলো। এখন নতুন বক্সে যেটা মার্কেট যাচ্ছে সেইভাবেই যাবে নতুন বক্সগুলো। নতুন বক্সগুলো তো এখনই মার্কেটে চট করে ছাড়বো না, এগুলো সব রেডি ফেডি করে তারপরেই ছাড়া হবে। মানে অল অল নতুন আসবে পুরো, ডবল তিরিশে অল মালই নতুন থাকবে। হুম, খেলা দেখতেছে, মাঠে আছে আমাদের মাঠে, হাওয়া যেহেতু মেঘলা ওয়েদার, ওই জন্য মাঠের দিকে এসেছি। শ্রাবণ মাসে ফোন করবে, অসুবিধা নেই, দেখবো ওখানে। আকাশ রায়, ভালো আছি দাদা, ভালো আছি। মার্কেটে কটা তিরিশ? ইমন ভালো আছো? ঠিক আছে। কটা তিরিশ মার্কেটে থাকবে দাদা এবার? কটা তিরিশ থাকবে দাদা? সব মালগুলো তো রয়েছে এখন আপাতত, নতুন মাল আবার নামানো হচ্ছে, দেখেছো মাঝখানে একটা ভিডিও দিয়েছি, বক্সের কাজ ফাজ চলছে। যাই হোক, ওগুলো আবার কাজ দেবো, যে সব সব কিছু কাজ দেখতে হবে, সেই রাউন্ড কাটা ফাউন্ড কাটা অল টোটাল দেখতে হবে। অনেকে তো গুপগাপ পাচ্ছে, স্পিকার ঢুকিয়ে দিচ্ছে, কি স্পিকার, এখন তো মার্কেটে অনেক রকম স্পিকার ঢুকে যাচ্ছে মার্কেটে, শুনছি চারিদিকে। তো ওই সিস্টেমে নেই, আমাদের দেখতে হবে। রাউন্ড কাটা থেকে আগের বক্সগুলোও দেখিয়েছি, রাউন্ড ফাউন্ড কাটা ফাটা সবই। তো এই বক্সগুলোও দেখাবো, রাউন্ড কাটা থেকে শুরু করে সব কিছুই, স্পিকার লাগানো অবধি দেখাবো, সবই দেখিয়ে দেবো, অসুবিধা নেই, দেখতে পাবে। কটা থাকবে সেটা বুঝতে পারবে। শান্তিপুরে নেই দাদা, মন খারাপ হয়ে গেল। শান্তিপুরে ভাড়া নেই মানে শান্তিপুরে, শান্তিপুরে দুই জায়গায় হয়, তুমি কোনটা কথা বলছো আমি বুঝতে পারছি না। একটা হয় খবিরদার বাড়ি ওখানে, আর একটা হয় তোমার ইয়েতে। তো ওইটা যেটা মেন হয় যেটা, ওইটা ওইটাই নেই কো। আর শান্তিপুরে খবিরদার ওখান থেকে ফোন করেছিল, যাই হোক এখনও দেরি আছে তো, আসলে হলে তো দেবো, অসুবিধা নেই। কি আর সুরবানি কোথায় ভাড়া নেই? হ্যাঁ মাল বেরোবে পরশু থেকে, আমার মাল বেরোবে। কালকে এক জায়গা থেকে আসলো, আমি বসে বাজছিল, আবার পরশু থেকে মাল বেরোবে। রাগপুর, রাগপুর থেকে টানা, মানে রাগপুর থেকে দশ ঘর আসবে, দশ ঘর থেকে আসবে তোমার মেমারি, ওই শ্যামনগরের পাশেই আর কি, শ্যামনগরের পাশে আসবে আবার। ওখান থেকে এসে বাঁকুড়া যাবে আবার, এক নাগাড়ে ভাড়া খাটবে। এবার বলে দিই, মানে রাগপুরে যাবো, শান্তিপুরে কি আর মাল দেবে না? না দেবো না কেন, অবশ্যই দেবো, শান্তিপুরে মাল দেবো। কিন্তু ওইখানটা খুব পুলিশের চাপ, ওই জন্য মাল দেওয়া যায় না, বুঝেছো? না অন্য কোনো ব্যাপার ছিল না। পুরাতন ষোলো আছে একটু কম দামে পাওয়া যায়, পুরোনো ষোলো আছে, ফোন করে পেয়ে যাবে। শিয়াখালা থেকে বলছি, আমাদের ভাড়া দিলে না এবছর। এবছর দাদা আমি একটু সমস্যার মধ্যে আছি বলেই ভাড়া দিতে পারিনি। ফোন করবে, অসুবিধা নেই, গেল বছর দেওয়ার চেষ্টা করবো। আর বলে দিই, সবাই জানো সুরবানি মানেই নতুন কিছু, অনেক নতুন কিছু, কোনো কপি থাকবে না কারো। সেই হিসেবেই নতুন তিরিশ আসছে যখন, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, অনেক কিছু, মেশিন থেকে শুরু করে অল টোটাল হাজারই থাকবে, কিন্তু সেইভাবেই সেই হাজার থাকবে, বুঝেছো? সুরবানি যেমন দশটা হাজারের বেশ সবাই দেখেছো কম বেশি, তেমন দশটা হাজারই বেশ সবাই খুঁজে পাবে, অসুবিধা নেই। মেশিন কমতে পারে, বেশ অমনি খুঁজে পাবে, চাপ নেই, ঠিক আছে? সেইভাবে বক্স তৈরি হচ্ছে, ঠিক আছে? মাঝে ভিডিও দিয়েছি, ফেলে ফেলে সবই চলে এসছে জানো। বক্স মোটামুটি দাঁড়িয়ে গেছে, রাউন্ড কাটা ফাউন্ড কাটার ভিডিও দেবো, দেখতে পারবে। তিন নম্বর তিরিশ কবে আসবে? তিন নম্বর তিরিশ মোটামুটি ফার্স্ট ফিল ইচ্ছা আছে,
এই এটা কি হয়েছে?
আষাঢ় মাসের শেষ থেকে ইচ্ছা আছে, বুঝেছো? দেখি এখন কি হয়।
খেলা দে।
ভিডিও দেবো, ভিডিও দেবো, অবশ্যই ভিডিও দেবো, অবশ্যই। ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
এতক্ষণ খেলতে হ্যাঁ
বক্স লাভার ভালো আছি দাদা। দাদা কেমন আছো? ভালো আছি দাদা, ভালো আছি।
কি আমি তো এরকম স্লিপ করছে।
অনেক কমেন্ট হয়ে গেছে,
বক্স কবে আছে আবার?
পরশু দিন যাবো।
মিস খাবে
এই লাইভটা বেশিক্ষণ করবো না, আর একটুখানি করে চলে যাবো,
ভালোর কারণে জোর ক্যাচ দেয় মারতে মারতে ওই যায় রোগাটায়
এক জায়গায় যেতে হবে আমাকে। নপাড়ায় না না নপাড়ায় মাল যাচ্ছে না, আমি একটু সমস্যার জন্য ভাড়াটা আমি ক্যান্সেল করেছি, দাদাদের বায়না ফেরত দিয়ে দিয়েছি আমি একটু সমস্যার জন্য। একটু সমস্যার জন্য আমি সেই সেট আপ তো দিতে পারবো না, তারপর হচ্ছে আমিও থাকবো না, একটু চাপ আছে একটুখানি, সেই জন্য ভাড়াটা আমি ক্যান্সেল করে দিয়েছি। দাদাদের বায়না ফেরত দিলাম, এই আজকে মনে হয় চার পাঁচ দিন হয়েছে বায়না ফেরত দিয়েছি, অনেক কটা বায়না আমি ফেরত দিয়ে দিয়েছি একটু চাপের জন্য।
নতুন হয়ে গেলে ঘুরে হয় কেরিয়ার
বাইরখন্ড, নপাড়া, অনেকগুলো অনেকগুলো
আল্লাহ বহানো হয়তো সবাই যায়
চাপের জন্য।
কোথায়? এই তো গাইলাম।
শান্তিপুর ফোন করবে দেখবো ওখানে।
আউস আউস আয়ুষ আয়ুষ এ আয়ুষ, আমি বল করব আয়ুষ, এ আয়ুষ আমি বল করব।
বল এনে পাওয়া বহুত মুশকিল।
এ আয়ুষ আমি বল করব।
বৈশাখ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এইসব মাসগুলো পুরো বুক হয়ে আছে গো, পুরো বুক। তবে কী বলতো, আমরা ফিল থেকে ফিল মাল দিই না, বুঝছো? ফিল থেকে ফিল মাল দিলে না খুব সমস্যা হয়, মানে কাটা ফাটা সব মাল চলে যায়। আবার খুব ফিল থেকে ফিল যদি মালও দিই আমরা, সেভাবে স্টার মাল এখান থেকে আমাদের নিয়ে যেতে হয়, নিয়ে গিয়ে মাল ঠিকঠাক করে তারপর দিতে হয়, সেভাবে মাল আমাদের দিতে হয়, বুঝেছো?
এ ও কি করে দৃশ্য?
চাপ নেই, চাপ নেই, ভালোই বাজবে, চাপ নিতে হবে না। কোন নম্বরটাই করবো? আটান্ন নব্বই আটান্ন, যেটা আমার নম্বর, নব্বই আটান্ন, ওই নম্বরটা ফোন করবে তাহলে হবে। ফোন করবে মাঘ মাসের শান্তিপুরে দেখবো খানি, ফোন করবে, অসুবিধা নেই, ফোন করবে। ও এইগুলো না থাকলে আর ভালো খেলতে পারতো।
এ গুলু সর। এ গুলু
ওরে ধরতে পারে না গোপাল গোপাল।
ওর ব্যাট কয়টা দেখো, রোগাটার রোগাটার ব্যাট কয়টা দেখো।
হুম একটু পরে আবার লাইভ আসছি, দাঁড়াও একটুখানি বাদে আসছি, লাইভটা খানি শেষ করলাম আপাতত।